উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য বাংলাদেশের মানুষের অভূতপূর্ব আত্মত্যাগের স্বীকৃতি। একুশের আয়োজন মানে শহীদ মিনারে মানুষের বাঁধ ভাঙা স্রোত, হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে সবাই উপস্থিত হন মিনারের বেদিমূলে। দিবসের প্রথম প্রহর থেকে শিশু কিশোর সহ সকল বয়সী নারী পুরুষ ছুটে চলেন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি চট্টগ্রামে নবনির্মিত কেন্দ্রীয় শহীদ মিনারে। আজকের ভিডিওতে চট্টগ্রামের নবনির্মিত কেন্দ্রীয় শহীদ মিনারের পাশাপাশি চট্টগ্রাম মুসলিম ইনস্টিটিউট সাংস্কৃতিক কমপ্লেক্সের চারদিক ঘুরে দেখাবো। চলুন শুরু করা যাক। চট্টগ্রামে নগরীর কোতোয়ালি থানাধীন কেসিডি রোডের পাহাড়ের পাদদেশে মুসলিম ইনস্টিটিউট হলের সামনে উনিশশো বাষট্টি সালের বিশ ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে প্রথম শহীদ মিনারটি নির্মাণ করা হয়। পরে উনিশশো চুয়াত্তর সালে এর নতুন রূপ দেওয়া হয়। বিগত সরকারের সময় দু হাজার একুশ সালে চট্টগ্রামে সাংস্কৃতিক কমপ্লেক্সের সঙ্গে শহীদ মিনারের সংস্কার কাজ শুরু হয়, কিন্তু মিনারের আকৃতি নিয়ে শুরু হয় বিভিন্ন পক্ষের আলোচনা সমালোচনা। অবশেষে পুরাতন শহীদ মিনারের আদলেই নতুন শহীদ মিনার নির্মাণ ও উন্মুক্ত গ্যালারির আনুষ্ঠানিক যাত্রা শুরুর কথা চূড়ান্ত হয়। চার বছর ধরে দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রামে একুশের মূল কর্মসূচিটি চলে আসছিল মিউনিসিপ্যাল মডেল হাই স্কুলের অস্থায়ী মিনারে। এ সময় সংস্কার কাজের জন্য কেন্দ্রীয় শহীদ মিনার বন্ধ ছিল। চট্টগ্রামে বড় একটি শহীদ মিনারের দাবি ছিল নগরবাসীর। একসময় জেলার সকল আন্দোলন সংগ্রামের মূল স্থল ছিল শহীদ মিনার। অবস্থান কর্মসূচি কিংবা ছাত্র সমাবেশ সবকিছুই শহীদ মিনার কেন্দ্রিক হতো। মুসলিম হলের বিপরীতে কেসিদে পাহাড় সংলগ্ন কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশেই অনেক ছাত্র সংগঠনের সমাবেশ সম্মেলন হয়েছে। এছাড়া সাংস্কৃতিক ও গণসংগঠনগুলোর আলোচিত অনুষ্ঠান এবং দাবি দাওয়া নিয়ে সকলের সম্মিলিত প্রতিবাদস্থল হিসেবে চট্টগ্রামের শহীদ মিনার ছিল সুপরিচিত। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালের জানুয়ারিতে চট্টগ্রাম সাংস্কৃতিক কমপ্লেক্স প্রকল্পের কাজ শুরু হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের গণগ্রন্থাগার অধিদপ্তরের অধীনে সাংস্কৃতিক কমপ্লেক্স প্রকল্পে দুইশো বত্রিশ কোটি টাকা ব্যয় ধরা হয়। পরে ব্যয় বৃদ্ধি করে দুইশো একাশি কোটি উনচল্লিশ লাখ টাকা করা হয়।
প্রকল্পের পাবলিক লাইব্রেরি ও মুসলিম ইনস্টিটিউট হল অংশের সঙ্গে সড়কের বিপরীত পাশের কেন্দ্রীয় শহীদ মিনার অংশকে একটি প্লাজা দিয়ে যুক্ত করার নকশা করা হয়। ওই নকশা অনুসারে সড়কের উপর দিয়ে প্লাজা নির্মাণের জন্য আগের শহীদ মিনারটি ভেঙে ভিত্তি উঁচু করে একই আদলে নতুন শহীদ মিনার নির্মাণের প্রস্তাব করা হয়। চট্টগ্রামের মানুষ দু হাজার পঁচিশ সালে এসে একুশে ফেব্রুয়ারিতে নতুন যে স্থাপনা, আগের যে জায়গা, সেই ঐতিহ্যবাহী জায়গায় তারা ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। আজ এ পর্যন্তই। চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনার সম্পর্কে কিছু জানার থাকলে বা ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।